আসসালামু আলাইকুম, hello guys, welcome to my channel. আপনারা দেখতেছেন MJEnglish. সো আজকে আপনারা দেখবেন সাউন্ড। আমাদের পূর্ববর্তী ভিডিওতে দেওয়া আছে সাউন্ড ইংরাজি পড়ার জন্য যে পাঁচটি রুলস লাগবে তার মধ্যে এই সাউন্ড এটা ভেরি ইম্পর্টেন্ট। সো আপনারা যদি এই সাউন্ড না জানেন তাহলে ইংরাজি রিডিং কখনো দিন কোনো দিনও পড়তে পারবেন না। সো ফার্স্ট অফ অল দেখে নিন সাউন্ড, এর সাউন্ড চারটি। সো এই ছাব্বিশটি লেটারের মধ্যে এক একটি সাউন্ড এক এক রকম। সো দেখে নিন এর সাউন্ড চারটি, এ, একার, অ, আ। সো এক্সাম্পল দেখেন, এ একেবারে সিম্পল ওয়ার্ড, এটা কি, এটা সবাই জানেন, এটা হলো আল্লাহ। So A double L A H, Allah. So এখানে আল্লাহ কেন হয়েছে? এখানে ফার্স্ট অফ অল দেখেন এ আল্লাহ। সো এখানে আল্লাহটা হয়েছে কোন আওয়াজে, কোন সাউন্ডে? আ সাউন্ডে, এ আ আল্লাহ, আল্লাহ সাউন্ডে। সো একটা দেখেন, এই যে এটা দেখেন সেকেন্ডটা, এটা কি করেন, এটা কি? সো এটা হলো অ্যাপল। এটা কি আপল না, এটা আল্লাহ, এটা আপল, রং প্রনাউন্সিয়েশন। এটা হলো অ্যাপল, এটা আল্লাহ, এটা অ্যাপল, আল্লাহ অ্যাপল। সো এভাবে অনেক রুলস নিয়ম রয়েছে। সো আপনারা এগুলো যদি না জানেন তাহলে ইংরেজি রিডিং করতে পারবেন না। সো এখানে আপনার দেখানো হয়েছে দুটো এক্সাম্পল দিয়ে, একটা হলো এ, একটা হলো আ। সো এই দুইটা এক্সাম্পল দিয়ে আপনাদের দেখানো হলো, যদি এভাবে যদি প্রতিটি লেটারের বি সি ডি এফ এভাবে প্রতিটি লেটার যদি এক্সাম্পল আপনাদের দেওয়া হয় তাহলে ভিডিওটা লং হয়ে যাবে, তাই আমি শর্টকাট করে ভিডিওটা তৈরি করার ট্রাই করতেছি। সো আপনাদের যদি মাস্ট বি লাগে এক্সাম্পল দিয়ে, সো আমি আপনাদের কমেন্টে যদি দেখি, সো পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। সো এটা হচ্ছে আর আপনাদের উপর নির্ভরশীল। ওকে, পরবর্তী ভিডিওতে এক্সাম্পল দিয়ে একটা ভিডিও দেওয়া হবে। সো দেখে নিন শর্ট বি, বি সাউন্ড দুইটি, সো ব বা। তারপরে দেখে নিন সি, সি সাউন্ড কয়টি? তিনটি, স ক দন্তের স। ডির সাউন্ড একটি, ড। সো এর সাউন্ড দুইটি, এর সাউন্ড কয়টি? দুইটি, দীর্ঘই একটা এ। So second part F, F এর সাউন্ড, এফ এর সাউন্ড ফ। তারপর জি এর সাউন্ড দুইটি, গ বর্গের জ। এইচ এর সাউন্ড একটি, হ। আর সাউন্ড দুইটি, I O E. So J sound দুইটি, বর্গের জ, দশের জ। কে সাউন্ড একটি, ক। এল সাউন্ড একটি, ল। এম এর সাউন্ড একটি, ম। এন এর সাউন্ড একটি, দন্তান্ন। ওর সাউন্ড দুইটি, ও অ।
ফির সাউন্ড একটি ফ, কিউর সাউন্ড একটি ক, আর সাউন্ড একটি বন্দ্র, এস এর সাউন্ড তিনটি দন্তের স, তালিবের স, বর্গের জ, টির সাউন্ড তিনটি ঠ ঠ থ। সো your সাউন্ড তিনটি ইউ, এটা দেখেন ইউ, একই একই রকম আওয়াজ you you. So একটা হচ্ছে উ, রস উ, এটা দেখেন রস উ। সো তারপর হচ্ছে আ আ আস আস আসটা আছে না এ আ। সো তারপরে নেট ফার্স্ট দেখেন বি, বি এর সাউন্ড একটি ব, ডাবল your সাউন্ড দুইটি ওয়ে, একটা রস উ। সো সি এক্স, এক্স এর সাউন্ড একটি কক্স, ওয়ার সাউন্ড তিনটি দস্তি I রসই। সো এটা দেখেন আয়ের সাউন্ড দুইটি I রসই, সেম ওয়ার সাউন্ড তিনটি আই রসই, একটা এক্সট্রা থাকবে ওয়াই অন্তস্তীয়। সো এটা হচ্ছে টেকনিক। সো জেড সাউন্ড একটি বর্গের জ। ওকে, আপনারা যদি এই রুলস ফলো করতে পারেন, প্র্যাকটিস ট্রাই করেন, সো আপনাদের ইংরাজি পড়তে আর কোনো বাধা থাকবে না ইনশাল্লাহ। সো আপনারা এই নিয়ম ফলো করে ইংরাজি রিডিং শিখতে পারেন। নাহলে আপনারা অনেক এখানে ইউটিউবে এসে সার্চ করলে দেখবেন এ সাউন্ড ছাড়া, উইথাউট সাউন্ড, এ সাউন্ড ছাড়া আপনারা কখনো ইংরাজি রিডিং করতে পারবেন না, নাহলে আপনাদের প্রনাউন্সিয়েশনে ভুল হবে। সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টেক কেয়ার। ওকে, ভিডিওটা ভালো লাগলে থাকলে লাইক কমেন্ট করতে ভুলবেন না।